আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম কিছু থ্রি পিস নিয়ে। এগুলো রয়েছে খুবই সুন্দর অরিজিনাল পাকিস্তানি থ্রি পিস। এগুলো কিন্তু রিয়েল স্টোনের মধ্যে কাজ করা পাবেন। আর এটা কিন্তু কন্ট্রাস্ট হবে, হ্যাঁ, সবগুলো বডিটা থাকবে সাদাই, কিন্তু কাজের সাথে সালোয়ার ওড়না ম্যাচ থাকবে, ঠিক আছে। কাজের যে কন্ট্রাস্টটা রয়েছে সেইটার সাথে ম্যাচ থাকবে সালোয়ার ওড়নাগুলো। খুবই সুন্দর ডিজাইনের মধ্যে, কেউ মিস করবেন না, অবশ্যই ফুল ভিডিও দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এটা আমি একে একে খুলে দেখাচ্ছি, একটা সাইজগুলো আমি বলে দিব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর একটি কামিজের মধ্যে, এটা শিফন জর্জেটের মধ্যে রয়েছে। আমি একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি কাজটা, দেখবেন কত সুন্দর একটি কাজ করা। আর অনেকে হোয়াইটের মধ্যে কিছু কামিজ চেয়েছেন, আমি কিন্তু দেখাচ্ছি হোয়াইটের মধ্যে। এগুলো কিন্তু আমাদের একদমই সুন্দর কাজ করা। আর আমাদের কুরবানি ঈদ কালেকশন এগুলো চলে আসছে। চারটা কালার আছে এটার সাথে, কিন্তু আমি আবারও বলে দিচ্ছি এটার বডিটা কিন্তু সেম কালার থাকবে, ঠিক আছে। হাতাটা কিন্তু কাজ করা, পুরোটা সিকোয়েন্সের কাজ করা আছে। এটা দেখেন কত সুন্দরভাবে রিয়েল স্টোন দিয়ে কিন্তু কাজ করা আছে, রিয়েল স্টোন দিয়ে খুব সুন্দর প্যাটার্নের কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। হাতাও কিন্তু কাজ করা। আর এটার কন্ট্রাস্টটা থাকছে আপনার এই সুতো দিয়ে কিন্তু, এই যে এই সুতোটা দিয়ে কিন্তু কম্বিনেশন সালোয়ার ওড়না। সালোয়ার ওড়নাটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু প্যান্ট রয়েছে, যে কোনো কোমরে আসবে, কারণ স্টিচ, ঠিক আছে। এটার নিচে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্সের সেম কাজ করা আছে। আর ওড়নাটা তো জাস্ট ওয়াও, দেখতে পাচ্ছেন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর পাবেন। এই দেখেন ওড়নাটা অনেক বড়। আসলে পাকিস্তানি ড্রেস থ্রি পিসগুলো কিন্তু ওড়নাগুলো বড় হয়, আপনারাও জানেন। কাটোয়ার কাজ করা আছে, চারপাশে কিন্তু কাটোয়ার কাজ করা আছে। কামিজটি দেখেন কত সুন্দর আর বড় একটি ওড়না পাচ্ছেন এটার সাথে। তো এটার মধ্যে আরও কালারগুলো আমি দেখিয়ে দেবো একে একে, ঠিক আছে। এটা আরেকটি কালার রয়েছে, দেখতে পাচ্ছেন যেটা খুলতেছি। প্রত্যেকটা কিন্তু সাদাই থাকবে, ঠিক আছে। আমরা অনেকে সাদা বাহার খুঁজি, এটা কিন্তু স্ট্রেট সাদা বাহারও বলতে পারেন। ডিজাইনটা কিন্তু ওরকমই, দেখেন কত সুন্দর একটি ডিজাইনের মধ্যে করা আছে, দেখতে পাচ্ছেন। পুরোটা কিন্তু কন্ট্রাস্টটা কিন্তু খুবই সুন্দর। আমি যদি কাছের থেকে একটু দেখাই, দেখেন কত সুন্দর সিকোয়েন্সের কাজ করা আছে। দেখেন একদম ডিফারেন্ট টাইপের কিন্তু রয়েছে আমাদের এই ড্রেসটি, অবশ্যই কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এটা রয়েছে এটার ওড়নাটি, দেখেন কত সুন্দর একটি পার্পল কালার কম্বিনেশন করা ওড়না। আর এটা সালোয়ারটি থাকছে এটা, ঠিক আছে। আর এটার আরও কন্ট্রাস্টগুলো দেখিয়ে দিচ্ছি আমি। এটা রয়েছে আরেকটি কন্ট্রাস্ট, এটা হলো সি গ্রিন কন্ট্রাস্ট। খোলো একটু ভাইয়া, দেখেন এটাও কিন্তু সাদার মধ্যে রয়েছে। আর সাইজটা আমি বলে দিই, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পাবেন, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ রয়েছে আমাদের এই সাদা বাহারটি। খুবই সুন্দর একটি ডিজাইন, দেখেন ডিফারেন্ট টাইপের রয়েছে সাদা বাহারের মধ্যে। এটা কন্ট্রাস্ট রয়েছে, এটা সালোয়ার হবে, এটা এই যে এই সুতোতে দিয়ে কম্বিনেশন করা আছে এটা। আরেকটি রয়েছে আপনার পেস্ট কম্বিনেশন, দেখেন কত সুন্দর একটি ডিজাইন। এগুলো কিন্তু মিস করার মতো না, যার যেটা ভালো লাগে ভিডিও দেওয়া স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নেবেন। আর প্রাইসটা যদি আমি একটু বলে দিই, প্রাইসটা আমি বলিনি, প্রাইসটা এটার প্রাইসটি থাকছে আপনার মাত্র তিন হাজার দুইশো টাকা। তিন হাজার দুইশো টাকার মধ্যে আমাদের এই থ্রি পিসটি থাকছে। এটা কিন্তু সাদাবাহার পাকিস্তানি অরিজিনালটা রেডিমেড করাটা, হ্যাঁ, যেটা রেডিমেড আছে স্টিচ। আপনারা সাধারণত আনস্টিচ দেখেন, এটা কিন্তু স্টিচ। আমি আবারও বলে দিচ্ছি, বত্রিশশো টাকার মধ্যে আমাদের এই কালেকশনটি বত্রিশশো টাকার মধ্যেই পাচ্ছেন। এটা সালোয়ারটি থাকছে পেস্ট কালার কম্বিনেশন, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। তো ভিউয়ার্স অবশ্যই ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।